বাঙালিদের মধ্যে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে যে সমাজটা কিন্তু এখন যেমন ভার্টিক্যালি ডিভাইডেড, মানে কোন অংশের কে, কেউ বাঙালি, কেউ গুজরাটি, কেউ পাঞ্জাবি, এভাবে ডিভাইডেড, তখন কিন্তু তেমনিটা ছিল না। তখন হরাইজন্টালি ডিভাইডেড ছিল বলা হয়, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কাস্ট।
হুম,
সেটা যদি সমস্ত ক্ষেত্রে একরকম হতো তাহলে পরে এক জায়গার ব্রাহ্মণ অন্য জায়গার ব্রাহ্মণের সাথে বেশি কানেক্টেড হবে অ্যানথ্রোপোলজিক্যালিও কালচারালিও, রাদার দেন তার ক্ষত্রিয়দের সাথে।
একদমই।
কিন্তু বাংলার ক্ষেত্রে অ্যানথ্রোপোলজি দিয়ে স্টাডি করা হয়েছে, তখন দেখা গেছে যে বাংলার যে ব্রাহ্মণরা রয়েছে তাদের সাথে বাংলার যে আদি বাসিন্দা তাদের মিল বেশি, অন্যান্য প্রদেশের ব্রাহ্মণদের সাথে মিল কম। তো
এবার সেকেন্ড ব্যাপার হলো, এই যে তুই বর্ণাশ্রমের কথা বললি, বাংলায় তো বর্ণাশ্রমটা আলাদা।
বাংলা বাংলায় যেমন ক্ষত্রিয় এবং বৈশ্য নেই, আর্য সমাজ ভারতে বাংলায় প্রবেশ করা সত্ত্বেও বাংলায় নেই, ব্রাহ্মণ রয়েছে।
হুম।